হাই বন্ধুরা, তো তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো, আমরাও খুব ভালো আছি। তো বাড়িতে আজকে একটু বিপদ ঘটে গেছে, মানে আপনার দিদিভাই আর কি স্নান করে এসে ভিজে হাতে এই বোর্ডে হাত দিয়েছিল, তার ফলে একটু শর্ট লেগেছে। তার শর্টটা একেবারে বিশাল মারাত্মক না, তাই যা লেগেছে একটা মেয়ে ছেলের পক্ষে আর কি ছিটকে পড়ে গিয়েছিলো। তো আমি তখন দোকানে ছিলাম, বাড়ি ছিলাম না। তো তারপরে বাড়ি এসে মিস্ত্রি ডাকলাম, মিস্ত্রি এসে সব কিছু ঠিকঠাক করছে, এই জিনিসগুলো নিয়ে এসছে। তো এইগুলো লাগিয়ে কমপ্লিট করা হবে। মেন ব্যাপার, এখানে যতটা সুইচ দেখছেন সব একটা একটা সুইচে দুটো করে আলো, দুটো করে ল্যাম্প জ্বলে। ঘরে আর কি ল্যাম্প প্রচুর পরিমাণে হয়ে গেছে, এগুলো আর কি কমাতে হবে। তো যাই হোক, এইটা চেঞ্জ করতে হবে, এইটা পুরো বাদ যাবে, বাদ দিয়ে ওইটা এখানে বসানো হবে। তো যাই হোক, ভিজে অবস্থায় তো ঘরে এসেছিলো, ভিজে অবস্থায় হাত ফাত দিয়েছে। যাই হোক, কখন কার কীভাবে বিপদ হবে কেউ জানে না। যাই হোক, বিপদটা ঘটে গেছে, এটা একটা অ্যাক্সিডেন্ট। তো এখন মোটামুটি সুস্থ আছে। তো বোর্ডটা খুলে এইটা কমপ্লিট করা হবে। আর দিদিভাই ওই ঘরে আছে, সেগুলো আপনাদের দেখাবো। তো ভিডিওটিতে দেখতে থাকবেন। তো বন্ধুরা, বোর্ডের মধ্যে যদি এত জাম হয়ে থাকে তাহলে শর্ট মারবে না কেন? তো দেখুন কী অবস্থা হয়ে আছে। আর তারপরে এখান থেকে বাদ যাবে, এখান থেকে আর ওই বাদ দেয়, তাই তো? না, তারগুলো থাকবে।
তার থাকবে।
আর এখন আর কেউ এই কাঠের বোর্ড ব্যবহার করে না, এখন প্লাস্টিকের যুগ, প্লাস্টিকের বোর্ড, তাই তো?
হুম।
তাই বলে লোহার বোর্ড কেউ লাগাবে না বাড়ি, তাহলে কারেন্টটা ভালো পাই ধরবে অ্যাকশন শর্ট। ওটা বলে এসির পয়েন্ট।
হুম, সব খুলতে হবে।
ও তো বন্ধুরা, একটা জিনিসই বলতে চাই, যার যে কাজ করে অভ্যাস আছে তার সে কাজে তেমন প্রবলেম হয় না। এই বোর্ডেই কিন্তু এই ঘরের সব আলো জ্বলছে, এই বোর্ডে এখনও কারেন্ট আছে, এতে হাত দিলে আমার বিশাল শর্ট লাগবে, যেটা আমার গিন্নির হয়েছে। কিন্তু মিস্ত্রি হাত দিচ্ছে, খুব সাবধানে কাজ করছে। অসুবিধা হলে লাইটকে অফ করে দেবো, জ্বলবে?
না, গন্ডগোল নেই।
হ্যাঁ, তাহলে করতে না, সাবধানে আস্তে আস্তে করবো, কারেন্টের কাজ তো। আমি এক কাজ করি, মেন ফিল্ড দিয়ে আসি। কারেন্ট আসলে হাত দিচ্ছে, আমার দেখে ভয় লাগছে। ওই বোর্ডের সুইচে সব ঘরের ফ্যান লাইট সব জ্বলছে।
তো কি করে কাজটা হচ্ছে সেটা দেখো শুধু।
এটা কি করবো, বাদ? বুঝতে পারবো, চারিদিকে হয়ে আসছে একদম।
তুমি শুধু ফ্ল্যাশটা বাইরে এই এখানে কোনো সুইচ আছে?
ওখানে না, এখানে এই এই একটাই বোর্ড, আর সুইচ নেই কোনো। অন্ধকারে লাইটটা জ্বললে হালকা ধুলো ময়লা উঠলেও সেগুলো শো করে, দেখা যায়। ওই যেটা খুলে দিল ওটা ফিউজ, তাই তো?
হুম।
আর কোনো শর্ট টট মারবে না, তাই তো?
যারা এই তেত্রিশ হাজার ভোল্টেজ কাজ টাজ করে পোস্টে ওঠে, তাহলে তাদের বলে বিশাল রিস্ক, তাই না?
হুম।
তুমি কি কারেন্টের কাজ কারো শিখেছিলে না নিজে নিজেই শিখেছো?
না, শিখেই করছি।
না তো এক গাদা তার কোনটা কার সঙ্গে জয়েন্ট করতে হবে সেগুলো তো সবাই পারবে না, যেই সেই।
না, বারো বছর কাজ করছি।
বারো বছর ধরে এই কারেন্টের কাজ করছো। মাঝে মধ্যে এটা অনেক দিন হচ্ছে, মাঝে মধ্যে সুইচ দিলে এরকম আগুন ছিটকানোর মতো হয়, চিচি চিচির আওয়াজ আসে এই বোর্ডের মধ্যে থেকে। আজকে যে একটু বাড়াবাড়ি হয়ে গেছে, যেটা হওয়ার দরকার না হওয়ার ছিল না সেটা হয়ে গেছে। আর একটা ফোনের আলো জ্বালবো না, এটাই হবে।
হুম, এটাই যথেষ্ট।
হ্যাঁ, যে কোনো মোবাইলে ফ্ল্যাক্সের আলো করে খারাপ না, ভালোই জ্বল।
হুম।
এক গাদা তার। আগের কাঠের বোর্ডটা তো একটু বড় ছিল, এটা যেন খুব ছোটো মতো লাগছে,
তো লম্বা বোর্ড কিন্তু হাইট হয়ে যাবে এরকম।
উঁচু হয়ে যাবে।
হুম।
ও নাও, কিছু করার নেই আর।
হুম। নামাতে গেলে চ্যানেল লাগবে। এই যাবে এরকম।
চ্যানেল যার যখন দিন খারাপ যাবে সব দিক থেকে দিন খারাপ যায়। যখন খারাপ সময় কারোর আসবে সব সময় দিন খারাপ যাবে, ভালো আর যাবে না। আর ভালো সময় আসলেই সব সময় তখন চব্বিশ ঘন্টায় দিন ভালো যাবে তার।
না, আমার তো যেতেই তো দেরি হবে। না না,
একটা মুভি বলে তার বেরিয়ে আছে, সাবধানে।
অন্য সিস্টেম।
হাত দূরে রেখে কাজ করো। বোর্ডে কারেন্ট আছে, জ্বলছে। তুমি যেইগুলো সেই সময় বন্ধ করলে গেলো লাইট, আমার ভয় লেগে গেছে বিশাল। পাড়া চলছে, লাইট জ্বলছে, সুইচ চাপ পড়েছে, খুব হালকা প্লাস্টিক। আপনি তো বন্ধ হয়ে গেছিল পাকা, হ্যাঁ ওই চাপ পড়ে। বন্ধুরা ফাইনালি বোর্ড লাগানো কমপ্লিট। খুব সুন্দর একটা বোর্ড লাগিয়েছি। যদি আরও মাসখানেক আগে একটা লাগাতে পারতাম তাহলে এইবারে এই যেটা অসুবিধায় পড়ে গেছে, দুর্ঘটনা ঘটে গেছে, এইটা আর হতো না।
কভার দেয়নি এখনো।
যদি আর কিছুদিন আগে লাগাতে পারতাম।
এবার করো, এবার করো, এবার করো।
তো বন্ধুরা ফাইনালি বোর্ড লাগানো কমপ্লিট। তো এই বোর্ড বোর্ড পুরো কমপ্লিট করে দিয়েছে লাগিয়ে মিস্ত্রি। বোর্ডটা সুন্দর লাগছে, বোর্ড সুন্দর থেকে লাভ নেই, যেটা হওয়ার ছিল দুর্ঘটনা সেটা ঘটে গেছে। এটার এক সপ্তাহ কি এক মাস আগে লাগালে বাড়ি এই পরিস্থিতি হতো না। কে জানে কখন কার কী কীভাবে বিপদ আসবে। তো এদিকে বোর্ডের জন্য এটা হয়েছিল, তো এটা কমপ্লিট। তো এদিকে আপনাদের দিদিভাই কী অবস্থায় আছে সেটা আপনাদেরকে দেখাবো, ওদিকে যাবো একটু দেখবো এখন কী করছে। তো বন্ধুরা এই যে আপনার দিদিভাই শুয়ে আছে, শরীরটা একটু খুবই খারাপ, সকালের দিকে যে অবস্থা হয়েছিল বলার মতো না। তো এখন মোটামুটি সুস্থ, শুয়ে আছে। তো কে জানে কিভাবে কি হবে, কেউ বলতে পারে না, কার কখন বিপদ আসে কেউ জানতে পারে না, বুঝতে পারে না, বলতেও পারে না। হুট করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো মোটামুটি এখন ঠিক আছে, বিশ্রাম করছে। তো সবাই আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বুঝে উঠতে পারি না আসলে, ওখানে হাত দিলে যে শর্ট লাগবে সেটা আসলে বুঝে উঠতে পারিনি। আর ওই বোর্ডটাই অবশ্য খারাপ ছিল, লুজ কানেকশান হতো, তার জন্য মিস্ত্রিও এসে ঠিকঠাক করছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। প্রচণ্ড শর্ট পেয়েছে, বিশাল জোরে শর্ট লেগেছে। আমি অবশ্য তখন বাড়ি ছিলাম না, দোকানে ছিলাম। তো বন্ধুরা এখন নটা দশটা বাজতে যাচ্ছে রাত। তো আপনার দিদিভাই এখনও শুয়ে আছে, আমি ডাকছি না, ঘুমাচ্ছে, বিশ্রাম করছে। যাই হোক, আজকে একটা অঘটন ঘটে গেছে, দুর্ঘটনা ঘটে গেছে। তো যাদের বাড়ি কারেন্ট লাইন আছে, তো কারেন্ট এখন বাড়ি বাড়ি কারেন্ট, তো তারা সাবধানে থাকবেন। জল হাত পা কোনো বোর্ডে সুইচে চাপবেন না জল হাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনারা আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো অবশ্য দুধ টুধ এরা ওটা খাওয়ানো হয়েছিল। তো আমি তখন বাড়ি ছিলাম না, মা বাবা আরও লোকজন কী করেছে জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি আপনার দিদিভাই সুস্থ হয়ে ওঠে। আর সবাই ভালো থাকবেন।